বারাকাতুহু। যারা আমাদের এই লাইভ অনুষ্ঠানটা দেখতে পাচ্ছেন, মেহরবানি করে সবাই জানিয়ে দিবেন, শেয়ার করে দিবেন। যে বিষয় নিয়ে আমি আসছি সেটা হচ্ছে আমাদের আজকে বাংলাদেশ ইসলামী ছাত্র সেনার ঘোষিত কর্মসূচি অবরোধ তিন ঘন্টা, সকাল নয়টা থেকে বারোটা পর্যন্ত শান্তিপূর্ণ অবরোধে চট্টগ্রাম বাংলাদেশের বিভিন্ন জায়গায় আমাদের নেতাকর্মীদেরকে গ্রেপ্তার করেছে প্রশাসন। এ বিষয় নিয়ে প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে ইসলামী ফ্রন্ট, যুব সেনা, ছাত্র সেনা, আহলে সুন্নাত ওয়াল জামাত, ইসলামিক ফ্রন্ট এবং ইসলামী ছাত্র সেনা সব নেতৃবৃন্দরা কথা বলেছেন এবং পুলিশ কমিশনারের সাথে কথা বলেছেন। বিভ্রান্ত হওয়ার কোনো সুযোগ নেই। ওনারা কথা বলে প্রশাসনের সাথে ফাইনালি করেছেন। আমাদের নেতৃবৃন্দ যাদেরকে গ্রেপ্তার করেছে ওনাদেরকে ছেড়ে দিবেন ইনশাল্লাহ। বাকি কারো কথায় বিভ্রান্ত না হয়ে আমাদের নেতৃবৃন্দরা ক্লিয়ার করেছেন, এটার উপর আপনারা আশ্বস্ত হয়ে শান্ত থেকে আপনাদের জায়গায় আপনারা অবস্থান করুন। সুতরাং এখানে বিভ্রান্ত হওয়ার কোনো সুযোগ নেই। আমাদের নেতৃবৃন্দরা আপনার চট্টগ্রামের পুলিশ কমিশনারের সাথে আপনার বৈঠক করেছেন, বৈঠক করে ওনারা জানিয়েছেন ইনশাল্লাহ দ্রুত সময় তারা বের হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
কর্মী গুরুতরভাবে আহত হয়েছেন। আহতদের মধ্যে অনেকে এখন হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। গ্রেফতার চট্টগ্রাম পাঁচলাইশ থানা এলাকা থেকে গ্রেফতার হয়েছে আমাদের চোদ্দ জন। চাঁদগাঁও থানা এলাকা থেকে আমাদের নেতাকর্মী গ্রেফতার হয়েছেন তেরো জন। সারা দেশ থেকে আরো বহু নেতাকর্মী পুলিশ গ্রেফতার হয়েছে এবং নরসিংদীতে একজন নিখোঁজ রয়েছেন। একই সাথে বিবাড়িয়াতে একজন গ্রেফতার হয়েছে, গাজীপুরে পাঁচজন গ্রেফতার হয়েছে। প্রত্যেক স্থানে পুলিশ শান্তিপূর্ণ কর্মসূচিতে বাধা প্রদান করেছে, আপনারা দেখেছেন। এবং এতে জামাত শিবির ঘটনার উগ্র উপাদান উপাদান পুলিশের সঙ্গে মিলিত হয়ে হামলায় অংশ নেয়, যা সরাসরি ছাত্র সেনার প্রতি পরিকল্পিত ও উদ্দেশ্যপ্রণোদিত সহিংসতা। আমরা স্পষ্ট করে জানাচ্ছি, ইমাম রইসুদ্দিন হত্যাকাণ্ডের মামলা অবশেষে রুজু হয়েছে, কিন্তু এখনো অপরাধীরা গ্রেফতার হয়নি। এই দীর্ঘতি বিচারিক প্রক্রিয়া এবং আজকে শান্তিপূর্ণ কর্মসূচিতে বর্বরোচিত হামলা এটাই প্রমাণ করে আদালত, প্রশাসন ও আইন শৃঙ্খলা বাহিনী এখনো বিচার প্রতিষ্ঠায় আন্তরিক নয়। বিশেষভাবে উল্লেখ্য, চট্টগ্রামের সুন্নি অঙ্গনের অন্যতম ঐতিহ্যবাহী বিদ্যাপীঠ, আমাদের ধর্মীয় ও আধ্যাত্মিক শক্তির অন্যতম মার্কাজ জামিয়া আহমদিয়া সুন্নি আলিয়া মাদ্রাসা এলাকার কাছাকাছি, যেখানে বরাবর শান্তিপূর্ণ ধর্মীয় পরিবেশ বিরাজমান থাকে, সেই এলাকায় আজকের অবরোধ কর্মসূচিকে ঘিরে হঠাৎ করে পুলিশি হয়রানি, উত্তেজনা সৃষ্টি ও সহিংসতা আচরণ আমাদের নজরে এসেছে। এই মামলা শুধু একটি প্রতিষ্ঠানে নয়, বরং সুন্নি মুসলমানদের আত্মমর্যাদা ও বিশ্বাসের উপর সরাসরি আঘাত বলে আমরা মনে করি। আমরা এই ঘটনায় তীব্র ক্ষোভ ও নিন্দা প্রকাশ করছি। যে জায়গা থেকে যুগ যুগ ধরে ইমান, আকীদা রক্ষা ও ইসলামের সত্য প্রচারে নেতৃত্ব এসেছে, সেই পবিত্র এলাকা আজ রাষ্ট্রীয় দমন নিপীড়নের শিকার হয়েছে। এটা শুধু দুঃখজনক নয়, অত্যন্ত ন্যাক্কারজনক এবং পরিকল্পিত উস্কানি বলে আমরা মনে করি।
আমরা সুস্পষ্টভাবে বলতে চাই, জামিয়া এলাকা সহ কোন ধর্মীয় প্রতিষ্ঠানের পবিত্রতা রক্ষা না করে সেসব এলাকায় পুলিশের উপস্থিতি ও আগ্রাসী আচরণ এক গভীর ষড়যন্ত্রের ইঙ্গিত বলে আমরা মনে করছি। আমাদের স্পষ্ট অবস্থান, অনতি বিলম্বে ইমাম রইসুদ্দিন হত্যার মামলার সকল আসামিকে গ্রেফতার করতেই হবে এবং এটি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে এই উদ্যোগ নেওয়ার জন্য আমরা তীব্র এবং খুব কঠোরভাবে আবেদন জানাচ্ছি। গ্রেফতারকৃত নেতাকর্মীদের অবিলম্বে নিঃশর্ত মুক্তি দিতে হবে। আজকের হামলার দায়ে পুলিশ ও সন্ত্রাসীদের চিহ্নিত করে বিচারের আওতায় আনতে হবে। আমরা হুঁশিয়ারি করে দিতে চাই, এই অন্যায় ও নির্যাতনের বিরুদ্ধে ছাত্র সেনা দমে যাবে না, বরং গণ আন্দোলনের আগুন আরো জ্বলবে। ঢাকা চট্টগ্রাম প্রেস ক্লাব আগামীকাল আগামীকাল ছয় মে দুই হাজার পঁচিশ ঢাকা এবং চট্টগ্রাম প্রেস ক্লাবে কালো পতাকা মিছিল আর কর্মসূচি পালন করবে। আজকের সাংবাদিক সম্মেলনে আমরা তা ঘোষণা করছি। আমি আবারও বলছি, আগামীকাল ঢাকা এবং চট্টগ্রাম প্রেস ক্লাবে আমাদের নেতাকর্মীরা আজকের এই পুলিশি হামলা এবং সন্ত্রাসী হামলার প্রতিবাদে কালো পতাকা মিছিল কর্মসূচি পালন করবে
এবং বিকেল তিনটায় এবং সম্পূর্ণ সব জেলা ও মহানগর শহরের মধ্যে হবে।
বিকাল তিনটায়। এবং যে সমস্ত মহানগর এবং সদর রয়েছে, উপজেলা উপজেলা জেলা কমিটি, ওই ওই জায়গাগুলোতে আমাদের এই কর্মসূচি পালিত হবে বলে আমরা আপনাদেরকে অবহিত করছি। আমরা দেশের গণমাধ্যম, মানবাধিকার সংস্থা, সচেতন নাগরিক সমাজ, আন্তর্জাতিক মহলের প্রতি আহ্বান জানাচ্ছি, এই মানবাধিকার লঙ্ঘন ও রাষ্ট্রীয় সহিংসতার বিরুদ্ধে সোচ্চার হন। বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা কখনো অশান্তি চায় না, কিন্তু ন্যায় বিচারের প্রশ্নে আমরা আপোষ করব না। আমরা স্পষ্টভাবে ঘোষণা করছি, আরো কঠোর কর্মসূচির জন্য ছাত্র সেনা প্রস্তুত রয়েছে। বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা কার্যনির্বাহী পরিষদের পক্ষ থেকে আমরা আজকের সংবাদ সম্মেলন সম্পন্ন করলাম এবং এক্ষেত্রে এক্ষেত্রে আপনারা যারা উপস্থিত হয়ে আমাদের আজকের এই সংবাদ মাধ্যমের সংবাদ কর্মী ভাইয়েরা, আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। আমরা আশা রাখবো গত আঠাশ তারিখের আন্দোলন থেকে এই পর্যন্ত যারা আমাদের সংবাদগুলো দায়িত্বতার সাথে এবং একজন নাগরিক, দেশের সচেতন নাগরিক হিসেবে যে
ছাত্র সেনার ভূমিকা রেখেছে, সেই ছাত্র সেনাকে আজকে আচ্ছা শহীদ রইজউদ্দিন সাতাইশ তারিখ ভোরে, মানে ভোরে ইন্তেকাল করেছেন, মৃত্যুবরণ করেছেন কারা হেফাজতে। এরপরে আমরা জানার পর ওনার লাশ নিয়ে আমরা থানায় গিয়েছি, ওনার পরিবার পক্ষ থেকে মামলা করার চেষ্টা করা হয়েছে, এজাহার দেওয়া হয়েছে, ওনারা মামলা নেয়নি। পরবর্তীতে গাজীপুরের উপ পুলিশ কমিশনার এবং এই পুবাইল থানার ওসি সহ ওনারা একটা সংবাদ সম্মেলন করেছে মধ্যরাতে। আপনারা হয়তো এখানে অনেক পত্রিকা এবং মিডিয়ায় এসেছে, জাতীয় জাতীয় দৈনিক ইত্তেফাক, যায়যায়দিন সহ অনেক পত্রিকায়, প্রথম আলো সহ অনেক পত্রিকায় আমি দেখেছি মধ্যরাতে সংবাদ সম্মেলন হয়েছে। মধ্যরাতে সংবাদ সম্মেলন, এখানে যে একটা দুর্বিসন্ধি কাজ করেছে, মধ্যরাতে সংবাদ সম্মেলন করে তারা মব ভাইলেন্স যারা করেছে, যারা শহীদ রইসউদ্দিনকে হত্যা করেছে তাদেরকে বাঁচানোর জন্য যা যা বলার তাই তাই বলেছে, কিন্তু রইসউদ্দিন রইসউদ্দিনকে অপরাধী সাজানোর জন্য ওনাকে যে মিথ্যা একটা ঘটনা সাজিয়েছে সেই ঘটনাটা প্রমাণ করার জন্য ওনারা জোর প্রচেষ্টা চালিয়েছে।
আমরা প্রতিবাদ জানিয়েছি, এটার এটারও প্রতিবাদ জানিয়েছি।
পরবর্তীতে পরবর্তীতে আমরা যখন চট্টগ্রামে এবং ঢাকায় প্রোগ্রাম দিয়েছি এবং গতকাল হয়েছে কি মার্চ টু গাজীপুর এই কর্মসূচি দেওয়ার পর ওনারা মামলাটা রুজু করেছে। প্রেসারের পরে ওনারা এই মামলাটা রুজু করতে বাধ্য হয়েছে। এখন মামলাটা রুজু করেছে পুবাইল থানার ওসি, মামলা রুজু করেছে আসামিদের বিরুদ্ধে। গতকাল যারা শহীদ রইসউদ্দিন হত্যার বিচারের দাবি করে যারা গাজীপুরে মিছিল করেছে, বিক্ষোভ করেছে, স্থানীয় পাঁচজন নেতাকর্মী গ্রেপ্তার হয়েছে। তন্মধ্যে বিভিন্ন তরিকতের ভাইরা আছে, যেমন জাকের ফ্রন্টে জাকের জাকের পার্টি ছাত্র ফ্রন্টের একজন নেতা গ্রেপ্তার হয়েছে, সাংগঠনিক সম্পাদক গ্রেপ্তার হয়েছে, তারপর আরো দুইটা দুইটা দরবারের কর্মী গ্রেপ্তার হয়েছে, আমাদের ছাত্র সেনারও একজন কর্মী গ্রেপ্তার হয়েছে।
সাংগঠনিক সম্পাদক সাংগঠনিক সম্পাদক।
আমরা দেখতে পাচ্ছি ওনারা মামলাটা রুজু করতে বাধ্য হয়েছেন, কিন্তু সরকার, এখানে আমরা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে শুনতে পেয়েছি স্বরাষ্ট্র মন্ত্রণালয় নাকি নির্দেশ দিয়েছে আসামিদের গ্রেপ্তার করতে। ওনারা উল্টো গ্রেপ্তার করতেছে, যারা শহীদ রইসউদ্দিনকে হত্যা করেছে তার বিচার যারা দাবি করছে তাদেরকে গ্রেপ্তার করছে, যারা হত্যা করেছে যাদের ভিডিও ফুটেজ আছে অনেক জায়গায় তারা লাইভ করেছে, তাদের ছবি ভাইরাল, কিন্তু তাদেরকে গ্রেপ্তার করতেছে না। আর কোনো বক্তব্য আছে?
আরেকটি প্রশ্ন ছিল, এই যে আজকের যে কর্মসূচিটি ছিল আপনাদের, আজকের কর্মসূচির মধ্যে আমরা দেখেছি যে পুলিশের বাইরেও লাঠি হাতে কে কয়েকজন ছিল, তারা কারা, এটা আপনারা কি সন্দেহ করছেন?
আচ্ছা,
এবং আরেকটি প্রশ্ন হিসেবে যোগ করি, আপনাদের এই যে অনেকের অভিযোগ ছিল আজকে অনেক গাড়িগুলো ভাঙচুর করা হয়েছে, মোটর কয়েকজন চালক অভিযোগ করেছেন, তো আপনাদের মধ্যে কি কোনো পক্ষ এরকম কাজ করছে কিনা?
আমরা আপনাদেরকে একদম নিশ্চিত করে বলতে পারি, বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা বাংলাদেশের অহিংস ছাত্র রাজনীতি চর্চা করে। আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের পতাকাবাহী, সুফিবাদী মতাদর্শে বিশ্বাসী। সুফিবাদীরা কারো উপর আঘাত করে না। আমাদের একমাত্র আদর্শ আছে বাংসুরবিহীন কড়া হরতালের ইতিহাস আছে বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা। আমরা কারো উপর আঘাত করিনি। আর আমরা আমাদের নেতা কর্মীদেরকে নির্দেশ দিয়েছি, প্রত্যেক স্পটে লাইভ ভিডিও ছিল, লাইভ ছিল আমাদের লাইভ ফুটেজ আপনারা দেখতে পারবেন। আমাদের নেতা কর্মীরা কারো উপর হামলা করেনি, কাউকে আঘাত করেনি। যারা তারা কারা এখন বলি, চব্বিশের গণ অভ্যুত্থানের পট পরিবর্তন হয়েছে, সেখানে এখন আগে যারা হেলমেট বাহিনী ছিল সেই হেলমেট বাহিনীর পট পরিবর্তন হয়ে এখন নতুন একটা হেলমেট বাহিনী, নতুন লাঠিয়াল বাহিনী যুক্ত হয়েছে।
আগের হেলমেট বাহিনী চলে গেছে, কিন্তু তাদের স্থান গ্রহণ করেছে পুলিশের সাথে নতুন একটা হেলমেট বাহিনী, যারা আমাদের নেতাকর্মীদের উপর হামলা করেছে।
ভিডিও আছে,
আমরা বিভিন্ন, আপনারা দেখবেন তাদের ছবির সাথে মিলানো আছে তারা কাদের নেতাকর্মী, যারা এখন ফেসবুকে ভাইরাল। আপনাদের যারা ফেসবুকে, যারা আপনারা বিভিন্ন মিডিয়া থেকে লাইভ করছেন, সেখানে লাইভের মধ্যে কমেন্ট করা হয়েছে কে কার কর্মী। আমরা নাম বলতেছি না, নাম বলতে হচ্ছে না, সবাই জানে বর্তমানে কারা মব জাস্টিস করতেছে। তারাই বর্তমানে আমাদের নেতাকর্মীদের উপর হামলা করেছে। এই লাঠিয়াল বাহিনীদেরকে আমরা চিহ্নিত করে তাদের ছবিতে ভিডিও ফুটেজ স্পষ্ট আছে। এই লাঠিয়াল বাহিনীর সাথে বাংলা ইসলামী ছাত্র সেনা, বাংলা ইসলামী যুব সেনা, বাংলা ইসলামী ফ্রন্ট, আহলে সুন্নাত ওয়াল জামাত সহ সুফিবাদী কোন দরবারের সাথে সম্পৃক্ততা নাই। আমরা তাদেরকে গ্রেপ্তার করার জন্য, যারা এই লাঠিয়াল বাহিনী তাদের গ্রেপ্তার করার জন্য এই সংবাদ সম্মেলনের মাধ্যমে আপনাদের মাধ্যমে আমরা দাবি জানাচ্ছি সরকারের নিকট।
আপনাদের কিছু কিছু লোক সকালবেলা মিডিয়ার গাড়িকেও বাধা দিয়েছিল, মিডিয়ার গাড়ি দিতে পারে।
এক মিনিট বলি, আমাদের কোনো কর্মী, বিশেষ করে এটা বাংলাদেশ ইসলামিক ছাত্র সেনার কর্মসূচি ছিল, আমাদের দায়িত্বশীল কোনো কর্মী মিডিয়া কর্মী কিংবা প্রশাসনকে বাধা দেয়নি।
এটা আপনারা একটু মানে বলে দিন।
শোনেন, মিডিয়া কর্মী বাধা দেয়নি এক। দ্বিতীয় কথা হচ্ছে, মাঝখানে যদি কেউ নাশকতা করে ওদেরকে চিহ্নিত করার দায়িত্ব আমাদের নয়, এটা মিডিয়া কর্মী আপনাদের, এটা আপনার।
আমরা বলবো আপনাদের কাছে যদি এরকম কারো ভিডিও ফুটেজ থাকে তাদের তথ্য আমাদের কাছে দেবেন, প্রশাসনকে দেন, তাদেরকে গ্রেপ্তার করতে পারেন, তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতে পারে সরকার।
দেন আমরা ব্যবস্থা নিব,
এর ব্যাপারে আমাদের কোনো আপত্তি নাই।
আমরা একমত আপনাদের সাথে।
আর একটা বিষয় আপনাদেরকে আমরা জানিয়ে রাখতে চাই, এই যে জুলাই বিপ্লব হয়েছে, জুলাই বিপ্লবে বাংলা ইসলামী ছাত্র সেনা ওতপ্রোতভাবে জড়িত ছিল। আমাদের অনেক নেতাকর্মী আহত হয়েছে, আমাদের কয়জন সাতাইশ জন নেতাকর্মী জেলে গিয়েছিল জুলাই বিপ্লবে। সুতরাং ছাত্র সেনার অবদানকে খাটো করা যাবে না। এ বর্তমান যেই অন্তর্বর্তীকালীন সরকার এসেছে, অন্তর্বর্তীকালীন সরকারের আজকে ক্ষমতায় বসার ক্ষেত্রে ছাত্র সেনার অবদান আছে। সুতরাং ছাত্র সেনার উপর হামলা মামলা দিয়ে ছাত্র সেনাকে দমানো যাবে না।
যাবে না।
আমরা বলতে চাই, শহীদ রইসউদ্দিন, মাওলানা ইমাম রইসউদ্দিনকে যারা হত্যা করেছে, মব ভাইলেন্সের মাধ্যমে যারা দেশের মধ্যে অরাজক পরিস্থিতি সৃষ্টি করতে যাচ্ছে, আমি আহলে সুন্নাত ওয়াল জামাত, বাংলা ইসলামী ফ্রন্ট, বাংলা ইসলামী যুব সেনা, ছাত্র সেনা, ইসলামিক ফ্রন্ট বাংলাদেশ, ইসলামী ছাত্র সেনা সহ আমাদের যেসব দরবারের ভাইরা আমাদের সাথে আজকে একসাথে আন্দোলন করতেছে, প্রত্যেকের পক্ষ থেকে বলতে চাই, তো ইমাম রইসউদ্দিন হত্যার বিচার হবে না ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন চলবে। আমাদের আগামীকাল কালো পতাকা মিছিল, এরপর আমাদের ধারাবাহিক কর্মসূচি আসবে। ইনশাআল্লাহ আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। আমাদের কাছে কোনো যদি আপনাদের কাছে মিডিয়ার সাথে যদি কোনো কারো দূরত্ব হয়, কোনো যদি কেউ যদি আপনাদের সাথে মিসবিহেভ করে, আপনারা সাথে সাথে আমাদেরকে জানাবেন, আমরা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবো। আমাদের কর্মীদেরকে আমরা কঠোরভাবে নির্দেশ দিয়েছি মিডিয়া এবং পুলিশ প্রশাসনের সাথে সহযোগিতা করার জন্য। আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমি আহলে সুন্নাত ওয়াল জামাত আমি আহলে সুন্নাত ওয়াল জামাতের বর্তমান যে আমাদের আন্দোলন হচ্ছে, এই আন্দোলনের মিডিয়া কমিটির সচিব প্রধান, মিডিয়া মিডিয়া সেলের প্রধান, এবং আমি বাংলাদেশ ইসলামী ফ্রন্টের কেন্দ্রীয় সহকারী দপ্তর সচিব।
আপনার পুরো নাম এবং পদবিটা চট্টগ্রামে আপনাদের চট্টগ্রাম।